এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র শিক্ষক কেন্দ্র অর্থাৎ টিএসসির পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রায় চারটার সময় শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ডাকসু নির্বাচনে বহুল আলোচিত দেশ এবং দেশের বাহিরে যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এই ডাকসু নির্বাচন, যেটি হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম একটি যেই শিক্ষার্থীদের যেই আন্দোলন এবং ত্যাগের যেই ফসল, সেই ফসল যেই ইতিমধ্যে অর্জনের সেই বন্দোবস্ত নিয়েই কিন্তু ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ডাকসু নির্বাচন, সেই নির্বাচন কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তার পরবর্তীতে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে। ইতিমধ্যে আমি যুক্ত আছি আবু বকর। আপনারা দেখছেন যে ইতিমধ্যে সর্বশেষ শিক্ষার্থীদের যেই জনসমাগম সেটি কিন্তু ইতিমধ্যে এবং উৎসব মুখর যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু ইতিমধ্যে ফুটে উঠেছে। দিক বিদিকের যেই ইতিমধ্যে যে বিভিন্ন কেন্দ্রগুলোতে যে ভোট গ্রহণ হয়েছিল তার পরবর্তীতে ইতিমধ্যে শেষ হয়েছে ভোট প্রদান এবং পরবর্তীতে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের জায়গাগুলোতে ইতিমধ্যে শিক্ষার্থীদের যে যে সমাগম, যে উৎসব মুখর পরিবেশ, সেই উৎসব মুখর পরিবেশ কিন্তু ইতিমধ্যে ফুটে উঠেছে।
ভাই, আমারটা বন্ধ হয়ে গেছে ভাই, নাই আমার উনিশ পার্সেন্ট।
নাটক করে।